পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি কোরবানির পশু জবাই করার জন্য। এই কোরবানির পশু জবাই করতে আমাদের দা, বটি, ছুরি, চাকু, চাপাটির প্রয়োজন হয়। তা আমাদের যাদের বাড়িতে পুরাতন যা দা, বটি, চাকু, ছুরি, চাপাটিগুলো পড়ে আছে, এগুলো ধার দেওয়ার জন্য বাজারে যেতে হয়, দীর্ঘ সময় ব্যয় হয়, টাকা অপচয় হয়। আবার অনেকের নাই, নতুন করে কিনতে হবে। তা আমি বলি, আপনাদের এই পুরাতন জিনিসগুলো ফেলে দিয়ে নতুন করে কেনার কোনো প্রয়োজন নেই। আপনাদের জন্য আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করে নিয়ে আসলাম। এই যে দেখেন, থ্রি স্টেজ কিনিফ সেপানেরার ইজি কুকিং লাইফ। এই ইজি কুকিং লাইফটা দিয়ে শুধু কুরবানি উপলক্ষে নয়, মা বোনেরা সারা বছর বাড়িতে ব্যবহার করতে পারবে। এটার কাজ কি সেটাও আপনাদের জানাবো। এর পাশাপাশি এই কম্বো প্যাকেজে আরও একটি জিনিস পাবেন, পোর্টেবল ইলেকট্রনিক্স স্কেল, যেটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। পোর্টেবলভাবে স্কেল দিয়ে যে কোনো জিনিস মাপতে পারবেন। সর্বোচ্চ জিরো থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত মাপা যায়। এবার আমরা প্রোডাক্টের দিকে চলে যাই। চলুন এটা দিয়ে কি করা যায়। প্রথমেতে আপনারা দেখেন ইজি কুকিং লাইফের মেশিনটি, যেটা চায়না থেকে আমদানি করা, খুবই সুন্দর, মজবুত, বছরের পর বছর এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এটা খোলা যায়, খুলে আপনি পরিষ্কার করে ধুয়ে আবারও রেখে দিবেন। পরবর্তীতে আপনার প্রয়োজনের সময় আবার আপনি দা, বটি, ছুরি, চাকু ধারাতে পারবেন। তো কিভাবে ধার হয়, কিভাবে ধার করতে হয়, চলুন আমরা এবার একে একে দেখি। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, প্রথমত দেখেন একটা চাপাটি। এই চাপাটিটা জং ধরে মরিচা পড়ে আছে। এটাতে এই যে মেশিনটা, এই মেশিনটা আমরা সরাসরি চায়না থেকে আমদানি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আপনারা ধরবেন এরকমের চাপাটি, ছুরি, চাকু যে জিনিসগুলো আপনার আছে সেটা এর ভিতরে শুধু এরকমের দিবেন, টান দিবেন, টান দিবেন। আপনার তিনটা ঘাট দেওয়া আছে, যেটাতে আপনার পছন্দ হয় সেটাতে এরকমের টানবেন। সামনেও দিতে পারেন, পিছেও দিতে পারেন, এভাবেও করতে পারেন। আপনার বটি, চাকু, চাপাটি এরকমের দশ থেকে বারোটা ঘষা দিবেন, ঝকচকে চকচকে সুন্দর ধার হয়ে যাবে। দেখেন কি সুন্দর ধার হয়ে গেছে। এরপরে আপনি ছোট চাকুগুলা চামড়া ছিলার সময় চর্বি জমে যায়, এর জন্য কাটতে চায় না, বা বাসা বাড়িতে পড়ে থাকা জং ধরা মরিচা পড়া চাকুগুলা অনায়াসে ধার করতে পারবেন। এটা ছেলে মেয়ে উভয় মা বোনদের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। বাসা বাড়িতে থাকা দা, বটি, চাকুগুলা ধারানোর জন্য হাট বাজারে যেতে হয়, ব্যয়বহুল সময় খরচ হয়, টাকা পয়সা খরচ হয়। এজন্য আমরা আপনাদের জন্য এটা চিন্তা করে নিয়ে আসলাম এই সুন্দর ইজি কুকিং লাইফ মেশিনটি চায়না থেকে। আপনারা দেখেন চাকুটাও খুব সুন্দর ধার হয়ে গেছে। আমি ভিডিও লম্বা করব না, তাই অল্প সময় আপনাদের দেখাচ্ছি। আপনারা একটু বেশি সময় সুন্দর করে ধার করলে সমস্ত জংগুলো উঠে যাবে এবং খুব সুন্দর চমৎকার ধার হবে। এরপরে আপনারা যদি চান বাসা বাড়িতে আপনার থাকা বটিটাও ধার করতে পারবেন। এই যে যে বটিটা দেখতে পাচ্ছেন, এই বটিটা আমি এখন আপনাদেরকে ধার করে দেখাবো। এই যে দেখেন, এরকমের বটিটাও আপনি এরকম ধারাতে পারবেন। এভাবে সামনে পিছেও দিতে পারেন অথবা শুধু পিছনেও দিতে পারেন, সামনেও দিতে পারেন। আপনার যেভাবে মনে চায়, যেই ঘাটে তিনটি স্লট দেওয়া আছে, আপনি যেটাতে মনে চায় থ্রি স্টেজ, আপনার যেটা পছন্দ হয় সেটা এভাবে ঘষবেন। ঘষার পরে দেখবেন সুন্দর ধার হয়ে গেছে। তাহলে আর দেরি কেন, এত সুন্দর একটি প্রোডাক্ট পাচ্ছি। আসলাম ডিজিটাল একটি হ্যান্ড স্কেল। দেখেন এখানে বাটনটা চাপ দিবেন, এই যে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আপনি আপনার প্রয়োজনীয় যে জিনিসগুলো এখানে আটকিয়ে দিলে এরকম টান দিবেন, দেখতে পাচ্ছেন ওয়েটটা শো করবে। এটা সর্বোচ্চ আপনার পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে। পঞ্চাশ কেজি, এই যে এই পাশে দেওয়া আছে দেখেন, পঞ্চাশ কেজি ওয়েট নেবে সর্বোচ্চ। তো এই জিনিসটা, এই দুইটা কম্বো আপনারা পাচ্ছেন ঈদ উপলক্ষে, পবিত্র ঈদুল আযহা উপলক্ষে এই দুইটা কম্বো আপনারা পাচ্ছেন। দ্রুত দ্রুত স্টক সীমিত, ঈদের চার দিন আগ পর্যন্ত আমাদের এই অফারটি থাকবে। দুটি প্যাকেজ অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা মেসেজ করুন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।